কম কাছাকাছি সংখ্যার গুণ কিভাবে এক সেকেন্ডে করেছিলাম সেগুলো আমরা করেছি। এবারে যদি একটি সংখ্যা একশো থেকে বেশি এবং আরেকটি সংখ্যা একশো থেকে কম হয় তাহলে কিভাবে গুণ করতে হয় দেখো। এখানে একশো থেকে কত বেশি? তিন বেশি। একশো থেকে কত কম? পাঁচ কম। তাহলে এই সংখ্যা দুটোকে আমরা প্রথমে গুণ করে দেব, তিন পাঁচে পনেরো। এবারে তোমরা কোনাকুনি এইভাবে যদি করো তাহলে যোগ, এবং যদি এইভাবে তোমরা করো তাহলে সেটাকে বিয়োগ করতে হবে, একই রেজাল্ট আসবে। তাহলে নাইনটি ফাইভ আর থ্রিতে কত হয়? নাইনটি এইট, আটানব্বই। এবার তোমরা এখানে দুটো শূন্য লিখবে। এবার এটা থেকে এই পনেরো বিয়োগ করলেই উত্তরটা হয়ে যাবে। তাহলে কত হচ্ছে? সাতানব্বই পঁচাশি। দেখো যারা বুঝতে পারছো না এটা দেখো ক্লিয়ার হয়ে যাবে। এখানে একশো থেকে কত বেশি? ছয় বেশি, তাহলে ছয় লিখে নিলাম। এখানে একশো থেকে কত কম? আট কম, তাহলে আট লিখে নিলাম। তাহলে কত হলো? ছয় আটে আটচল্লিশ। আর এখানে কি বললাম তোমাদের, যে যদি এই এই দিকে করো কোনাকুনি তাহলে যোগ করতে হবে, আর এই দিকে করলে বিয়োগ করতে হবে, একই উত্তর আসবে। তাহলে নাইনটি টু প্লাস সিক্স কত হয়? আটানব্বই। এবার তোমাদের কি বললাম, দুটো শূন্য দিয়ে দিতে হবে, এবার বিয়োগ করতে হবে। তাহলে কত হচ্ছে দেখো, সাতানব্বই বাউান্ন। কত সোজা। এবারে আমরা দেখো যে চারে করেছিলাম একশো থেকে দুটো বেশি, দুটো সংখ্যায় বেশি, এবং তার বিস্তারিতটা এখন দেখে নিব আমরা কিভাবে করেছিলাম, একটু দেখে নাও তাহলে তোমাদের সুবিধা হবে। একশো থেকে একটা সংখ্যা একশো তিন আর একটা একটা হচ্ছে একশো চার। তাহলে কিভাবে গুণ করেছিলাম এক সেকেন্ডে? একশো থেকে কত বেশি? এখানে তিন বেশি। একশো থেকে কত বেশি? চার বেশি। তাহলে কত হচ্ছে দেখো তো, তিন চারে বারো, বারো বসিয়ে দিব। এবার তুমি কোনাকোনি, এই কোনাকোনি যোগ করলেই হয়ে যাবে। একশো চার প্লাস তিন করলেও একশো সাত হবে, অথবা একশো তিন প্লাস চারেও একশো সাত হবে, আমরা লিখে দিলাম। তাহলে এটাই হয়ে গেল একশো তিনকে একশো চার দিয়ে গুণ। তুমি চাইলে ক্যালকুলেটারে মিলিয়ে নিতে পারো। ক্যালকুলেটারে তুমি সংখ্যাগুলো টেপার আগেই উত্তরটা হয়ে যাবে। এবারে দেখো যদি এটা একটু বিস্তারিতভাবে থাকে তাহলে কি করব দেখো, যদি দুশো দুই গুণিত দুশো আট থাকে তাহলে কি করব, এখানে কত বেশি? দুশো থেকে দুই বেশি। এখানে দুশো থেকে কত বেশি? আট বেশি, তাহলে আট লিখলাম। তাই আট দুগুণে কত হলো? ষোলো হলো।
এবারে দেখো তুমি কোনাকুনি যোগ করো, তাহলে দুশো আট আর দুয়ে কত হয়? দুশো দশ, দুশো দশ লিখলাম। এবারে আমি এখানে দুই দিয়ে গুণ করব। কেন দুই দিয়ে গুণ করব? এই নিয়মটা হচ্ছে একশোর ক্ষেত্রে প্রযোজ্য, তাই এখানে যেহেতু দুশো দিয়ে আছে তাই আমি দুই দিয়ে গুণ করব। এই সংখ্যাটাকে এই সংখ্যাটাকে আমি কি করব? দুশো দিয়ে দুই দিয়ে গুণ করব। তাহলে দুই দিয়ে গুণ করলে কত হয়? কুড়ি, আর এখানে হচ্ছে চার, আর যে ষোলো আছে এখানে ষোলো বসিয়ে দিলাম। এটাই হয়ে গেল দুশো দুইকে দুশো আট দিয়ে গুণ। এরপরে দেখো তো আমরা এটা করি, চারশো থেকে কত বেশি? তিন বেশি। চারশো থেকে কত বেশি? পাঁচ বেশি। তাহলে তিন পাঁচে কত হয়? গুণ করলে পনেরো, পনেরো বসিয়ে দিলাম। চারশো তিন আর পাঁচে কত হয়? কোনাকুনি যোগ করো, যে কোনো দিকে যোগ করলে একই হবে। কত হচ্ছে? চারশো আট হচ্ছে। আমি চারশো আটটাকে লিখে নিলাম। এবার তাকে আমরা তাকে আমরা চার দিয়ে গুণ করব। কেন? এই নিয়মটা হচ্ছে চারের ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু একশোর ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু এখানে চারশো আছে তাই চার দিয়ে গুণ। তাহলে চার দিয়ে গুণ করলে কত হয়? চার আটে বত্রিশ আর চার চারে ষোলো, আর এখানে যে পনেরো আছে সেটা বসিয়ে দিলাম। তাহলে এটাই হয়ে গেল উত্তর। অনুরূপভাবে আমরা আরও করতে পারি। দেখো এটা যদি করি কত হবে? পাঁচশো থেকে কত বেশি? তিন বেশি। পাঁচশো থেকে কত বেশি? চার বেশি। তাহলে কত হয়? তিন চারে বারো। পাঁচশো তিন আর এই চারে যদি যোগ করি কোনাকুনি কত হয়? দেখো কোনাকুনি যোগ করলে একই হবে, পাঁচশো সাত হবে, পাঁচশো সাত। এই পাঁচশো সাতকে আমরা কত দিয়ে গুণ করব? পাঁচ দিয়ে গুণ করব। কেন গুণ করব? তার কারণ হচ্ছে আমরা একশোর ক্ষেত্রে এই নিয়মটা, তাই এখানে যেহেতু পাঁচশো তাই পাঁচ দিয়ে গুণ। তাহলে গুণ করলে কত হচ্ছে? পাঁচ সাতে পঁয়ত্রিশ আর পাঁচ পাঁচে পঁচিশ, আর এখানে বারো আছে বসিয়ে দেবো। তার মানে এটাই হয়ে গেল উত্তর। এরপরে দেখো টাইপ এইট, টাইপ এইটটা খুবই সোজা। যে কোনো সংখ্যাকে দশ হোক, একশো হোক, এক হাজার হোক, দশ হাজার হোক, এইরকম যদি গুণ করতে থাকে তখন কিন্তু আমরা যে বাধা ধরার নিয়মের গুণগুলো জানি সেগুলো কিন্তু করব না। এখানে কি করব? যে সংখ্যাটা আছে সেটা বসিয়ে দেব। কত আছে? পঁয়ত্রিশ বিয়াল্লিশ। তারপরে কটা শূন্য আছে? এক দুই তিন, এক দুই তিন। এটাই হয়ে গেল গুণ। কত সোজা দেখো। তারপরে এটা দেখো, এটা যেটা আছে সে সংখ্যাটা লিখে নেব, সাত চার সাত আট শূন্য পাঁচ। এখানে কটা শূন্য আছে? চারটা শূন্য আছে, চারটা শূন্য বসিয়ে দিলাম। এটাই হয়ে গেল উত্তর। এভাবে তোমরা আরও করতে পারো। দেখো যদি আমরা তিন চার দুই আট নয়কে যদি আমরা এটা দিয়ে গুণ করি, তাহলে আমরা এই গুণটা যদি করতে চাই তাহলে ক্যালকুলেটারে তোমার এই সংখ্যাটা লিখতে যত সময় লাগবে তার আগেই আমরা উত্তরটা করে নেব। কী করব, যেটা আছে আমরা সেই সংখ্যাটা আগে লিখব, তিন চার দুই আট নয়, এবং কটা শূন্য আছে দেখো তো, এক এক দুই তিন চার পাঁচ, পাঁচটা শূন্য বসিয়ে দিব, তিন চার পাঁচ। এইভাবেই আমরা এই গুণগুলো করতে পারবো। এগুলো করার উদ্দেশ্য হচ্ছে বর্তমানে প্রচুর কম্পিটিশান। এবার স্বাভাবিক নিয়মে আমরা যে গুণগুলো জানি সেগুলো যদি করতে যাই তাহলে অনেক সময়ের ব্যাপার। সবাই আজকাল অঙ্ক সবাই করতে পারে, কিন্তু অল্প সময়ের মধ্যে কে করবে? যেহেতু প্রচুর কম্পিটিশান, তাই তোমার এক মার্ক, এক মার্কই, এক মার্কের অর্ধেক, হাফ মার্ক বা আরও পয়েন্ট টু থ্রি বা পয়েন্ট ওয়ানের জন্য তুমি হয়তো এক হাজার জনের পেছনে পড়ে যেতে পারো। তাই এগুলো যদি প্র্যাকটিস থাকে তাহলে তোমার সময় যেমন সেভ হবে, সেরকমই তুমি বেশি উত্তর দিয়ে আসতে পারবে। তাই যারা বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, অবশ্যই তোমাদের জন্য এই চ্যানেলটা সত্যি খুবই উপকারী। নিয়মিত ফলো করলে তোমাদের অঙ্কে আর কোনো রকমের সমস্যা থাকবে না। যদি পারো তাহলে এটাকে শেয়ার, লাইক এবং কমেন্ট করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থেকো সকলে, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের সাথে।